বিসমিল্লাহির রহমানির রহিম। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ। নবনির্বাচিত এমপি মহোদয়কে আমরা চুনারুঘাটের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন ইতিমধ্যেই চুনারুঘাটে এত বছর ধরে যে পিছিয়ে থাকা চুনারুঘাট, আবর্জনা জড়িত চুনারুঘাট, এর প্রথম আমাদের সুমন ভাই অনেক প্রতিশ্রুতি দিয়েছেন। প্রথম প্রতিশ্রুতি আমরা আজকে এই যে প্রথম প্রতিশ্রুতি উনি বলেছেন যে আমি চুনারুঘাট পরিষ্কার মুক্ত একটি চুনারুঘাট দেখতে চাই। এই পরিষ্কার মুক্ত চুনারুঘাট দেখতে গিয়ে এই ধারাবাহিকতায় আমরা চুনারুঘাট মরাগাং, যে আবর্জনা মরাগাং, এটাকে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা করার জন্য হাজার হাজার যুবক ঐক্যবদ্ধ হয়েছি। আমরা এটাকে পরিষ্কার করার জন্য সুমন ভাই নেতৃত্বে আমরা আশা করি সুমন ভাই যে প্রতিশ্রুতি দিয়েছেন অক্ষরে অক্ষরে সেটা পালন করবেন এবং যুব সমাজ, হাজার হাজার লাখ লাখ যুব সমাজ ঐক্যবদ্ধ হয়ে সুমন ভাইকে সহযোগিতা করবে এবং দলমত নির্বিশেষে আমরা সবাই সুমন ভাইকে সহযোগিতা করব এবং চুনারুঘাট মাধবপুরকে উপরের দিকে নিয়ে যাবো ইনশাল্লাহ, এটা বিশ্বাস করি আমরা সবাই।
আমার পিছনে যে একটা নদী দেখতেছেন, খোয়াই নদী নামক মরা মরাগাং বলে আমরা পরিচিত এই নদীটি প্রায় দীর্ঘদিন ধরে আমি জন্মের পর থেকেই দেখতেছি এই নদীটি ময়লা আবর্জনায় স্তূপ স্তূপ হয়ে রয়েছে। দেখেন এই যে ময়লা আবর্জনা সব সময়, পাশে একটা স্কুল জানেন আপনারা, Chunarughat pilot D C ভাই স্কুল মাঠ, স্কুল এবং মাঠ, এদিকে একটা ভবন আছে মুক্তিযোদ্ধা ভবন, এদিকে একটা স্ট্যান্ড, হাজার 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 মানুষ যাতায়াত করে এই রাস্তা দিয়ে। মানুষের দুর্গন্ধ এবং এই নদীর মধ্যে যে ময়লা আবর্জনা ফালায় তারা, এই দুর্গন্ধের কারণে কেউ যাইতে পারে না। এবং আমাদের মাননীয় সংসদ সদস্য ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই যে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমি পাশ করার মাত্রই প্রথম কাজ প্রথম কাজ হবে আমার মরাগাংটি পরিষ্কার করা। তো এই ধারাবাহিকতা আজকে আমরা এই মরাগাংয়ের উদ্বোধন শুরু করলাম। আর বিশেষ আমি হচ্ছে ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির একজন প্লেয়ার, গোলকিপার। আমিও এই ধারাবাহিকতা সুমন ভাইয়ের যে আদর্শ নিয়ে কাজ করি, আজকে আমিও নেমে গেছি। আমার সাথে তাজুল বাহার ভাই আছেন, উনিও কিছু বলবেন, উনি একজন জনপ্রতিনিধি।
সকলকে ধন্যবাদ। আসলে কথা হলো আমরা এই মহানদীটা অত্যন্ত মানে খারাপ অবস্থা, বুঝছেন নি, দুর্গন্ধ আছে অনেক বছর ধরে আমরা অবহেলিত। এইদিকে এদিকে এই যে ময়লা আবর্জনা আছে, ময়লা আবর্জনা প্রতিদিন কেটে আপনার আগুন ধরায়, আগুন ধরাইলে আপনার ধোয়ায় বাজার অন্ধ হয়ে জায়গা। এই দশ পনেরো বছর ধরে আমরা এইরকম অবস্থায় ভুক্তভোগী আছি। এখন যাই হোক, আমাদের নতুন মুখ পাইছি আমরা ব্যারিস্টার সাইদুল সুমন ভাই, আমরা অত্যন্ত আস্থাভাজন প্রিয়জন। হ্যাঁ, উনার প্রথমই কাজ হইল যে চুনারুঘাট মাধবপুরের প্রথম কাজটা হইল আপনার মহানদীটারে আপনার জাগানো, মানে এটারে একদম সুন্দর ঐতিহ্য একটা করা, মানুষের যেন হেঁটে যায়, মানে একটা হাতির যে দেখা যায় হাতির যেটা আছে না, এরকম একটা চিন্তা ভাবনা আছে ওনার, একটা পরিকল্পনা আছে, ঠিক আছে না? এই ওনার প্রথম পরিকল্পনা আছে যে মহানদীটারে আর পরিষ্কার করা। তো এই কারণে আমরা প্রথমেই ওনার কর্মী হিসাবে, ওনার ছোটো ভাই হিসাবে আমরা শুরু করছি। ইনশাল্লাহ এই অব্যাহত থাকবে, পরিষ্কার হওয়া পর্যন্ত আমরা প্রতিদিন এই কর্মসূচি করবো ইনশাল্লাহ। এটা কোনো কাজ বন্ধ নাই, একদম ক্লিন কাজ করবো আমরা। আমরা নিজ দায়িত্বে আমরা যারা আছি সুমন ভাইয়ের পছন্দ করি, সুমন ভাইয়ের কথা রক্ষা করবো ইনশাল্লাহ।
চুনারুঘাটবাসী দীর্ঘদিন ধরে আমাদের একটা স্বপ্ন যে আমাদের এই মানবতার ফেরিওয়ালা এই চুনারুঘাটের এমপি আসনে নির্বাচিত হবে, জনগণ তাই এই সাড়া দিয়েছে। এই সাড়া অনুযায়ী আমাদের যে মানবতার ফেরিওয়ালা যে ইশতেহার করেছিল, যে চুনারুঘাট প্রথম বক্তব্য দিয়েছিল যে আমি মরা নদীকে জীবিত করব, ইনশাল্লাহ এমপি হওয়ার পরে আমাদের এই কার্যক্রম চালু হয়ে গেছে। আমরা চুনারুঘাটকে সুন্দর করে সাজানোর জন্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হককে সহযোগিতা করব এবং আমাদের যে দীর্ঘদিনের প্রত্যাশা ছিল, আশা করি আমাদের এই প্রত্যাশা পূরণ হবে এবং আমরা বহুদূর এগিয়ে যাব ইনশাআল্লাহ। আমাদের চুনারুঘাটকে সারা বাংলাদেশ তথা সারা বিশ্বের কাছে আমরা পরিচিত করে তুলব যে ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের দ্বারাতে। আর ধন্যবাদ সবাই।